মেহনতি অনেক নেকি রয়েছে, অনেক ঘাটতি পূরণ করতে পারবেন। অতীতে যেগুলো হয়ে গেছে ভুল করার তো কিছু নেই, আগামীতে আপনি ফরজ ওয়াজিব ঘাটতি করবেন না, কিন্তু অতীতে ফরজ ওয়াজিব ঘাটতি হয়েছে, করার কি আছে? তাহলে এই সুন্নত নফল দিয়ে আপনাকে কী করতে হবে? ঘাটতি পূরণ করার চেষ্টা করতে হবে। সহিহ বুখারীর শেষ হাদিস এই হাদিসটি, এবং সহিহ মুসলিমও রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালেমা তানে, দুটি ওয়ার্ড আছে, বাক্যকে ওয়ার্ড বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরাও বলি আপনার সাথে একটা কথা আছে, হ্যাঁ, একটা কথা বলতে কি 5 মিনিটও শেষ হয় না, একটা কথা বললে মেলাটি কথা বলেছেন, অনেকগুলি কথা বলে দিয়েছেন, তাই না? আমরা যেমন বলি ঠিক ওই রকমই। দুটি বাক্য আছে, খাফিফাতানে আলাল লেসান, জবানের ওপর খুব হালকা, বলতে একেবারে সহজ, মুখস্থ করতেও সহজ, কোনো মেহনত পরিশ্রম লাগে না, কষ্ট লাগে না। আর কি সাকিলাতানে ফিল মিজান, জবানে হালকা আর ভারী কিসে? মিজান। আল্লাহ পাকের যে দাঁড়ি পাল্লা হবে নেকি গুনাহ মাপার, নেকির পাল্লাতে সাকিলাতান অনেক ভারী হবে সেটা। হাবিবাতান ইলা রহমান, এবং মহান দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড়ই প্রিয় এই দুটি কথা, এই দুটি বাক্য অত্যন্ত প্রিয় আল্লাহ পাকের কাছে। কি সেই দুটি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একটি, ও সুবহানাল্লাহিল আজিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাকের প্রশংসার সাথে সাথে পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহকে পবিত্র ঘোষণা করলেন সমস্ত ত্রুটি থেকে, আর আল্লাহ পাকের গুণগানও পেশ করলেন। আর ও সুবহানাল্লাহিল আজিম, মহান আল্লাহর পবিত্রতা মহত্ব ঘোষণা করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, কার মুখস্থ নেই? না আবার গিয়ে মুখস্থ করতে হবে? সকলের মুখস্থ আছে, কিন্তু আমল করছেন যে আজকে আমি আমার যে নেকির পাল্লা আছে ভর্তি করে দিই, একবার কমপক্ষে পড়ে নিই, বা তিনবার পড়ে নিই, 10 বার পড়ে নিই, বা যতবার, এরকম জরুরি নয় যে একবার বা তিনবার সাতবার 10 বারই হইতে হবে। আপনি রাস্তায় চলছেন, পড়তে অসুবিধা আছে নাকি? পা পায়ের কাজ করছে, যাবেন গন্তব্যস্থানে, হেঁটে যাচ্ছেন। আর যদি আপনি গাড়ি চালান তো গাড়ি চালাতে যে অঙ্গগুলি লাগে সেগুলি কাজ করছে, জবান তার গাড়ি চালায় না, জবানে আপনি পড়তে আছেন, অসুবিধা আছে কিছু? কত নেকি থেকে আমরা বঞ্চিত থাকছি। বরং সারাদিনে একবার এত মূল্যবান দুটি কালেমা বাক্য পড়ার তৌফিক হয় না, আর কয়েক ঘন্টা নেট নিয়ে বসে থাকছেন। কি জবাব দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে? কোনোদিন চিন্তা করেছেন আপনি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবু